আমরা বাঙালি সন্ত্রাসী নামক একটা যে নতুন রাজনৈতিক দল যখনকার কইছে আমরা বাঙালিকে তখনকার সব যে রাজনীতি বড় বড় লিডাররা আছে সবাই চোখ যা আজকে মহারাজ ক্লিয়ার করছে বুয়াগ্রা ক্লিয়ার করছে হ্যার লাইভ কন কনভারসেশনে লাইভের ভিতরে হ্যার টোটালি ক্লিয়ার করে দিয়েছে যে অ্যাকচুয়ালি মহারাজ ইন্টেনশন নেভার টু হার্ট এনি বেঙ্গলিশ পিপল এনি মুসলিম পিপল দোজ হু আর বিলংস টু এনি কমিউনিটি এনি কাস্ট লাইক দ্যাট বি হোক কিছি কোখ পুছানো ইয়া দর্দ পুছানো हमारा बुबाग्रा का काम नहीं होता है दिन से मेरे ऊपर अटैक चल रहा है त्रिपुर मालिक के बहुत लोगों को लगता है कि मैंने बिंगोली के ऊपर अटैक किया मैंने अमरा बंगाली पार्टी के ऊपर अटैक किया अगर आप अमरा बंगाली पार्टी के नहीं हो तो आपको चोट नहीं पहुंचना चाहिए लेकिन अगर सीक्रेटली आप अमरा बंगाली पार्टी के हो तो अगर आपके दिल में चोट पहुंचा है तो आई एम वेरी हैप्पी दैट आपके दिल में चोट पहुंचा है क्योंकि मेरा उद्देश्य था आमरा बंगाली पार्टी के दिल में चोट पहुंचाना क्योंकि उन्होंने हमारे दिल में चोट पहुंचाया लेकिन अगर आप बंगाली हो और आप आमरा बंगाली के संग नहीं हो तो आपको दुख होने का कुछ बात नहीं बिकॉज आप तो जानते हैं कि मेरे परिवार हमेशा हमने बंगाली का सहायता किया है नोखाली के टाइम से बांग्लादेश वॉर के टाइम से आज भी मेरे सबसे अच्छे दोस्त बंगालीज हैं और मैंने कभी ऐसा बेंगोली के खिलाफ सोचा नहीं जब से तिपरा मोथा आया तब से एक वायलेंस नहीं हुआ ट्राइबल बंगोली के बीच में मैंने ये सब कंट्रोल किया लेकिन अगर आपको लगता है कि मेरा अटैक आपके ऊपर है तो ये गलत है अगर आप आमरा बंगाली हो तब जरूर लगना चाहिए और मैंने जो बोला आमरा बंगाली पार्टी के खिलाफ बोला लेकिन मुझे आश्चर्य लगा कि बड़े बड़े लीडर्स हर पार्टी से जो चुप थे जब उन्होंने हमारे खिलाफ ये उल्टा सीधा बोला त्रपरा मालिक कौन अगरता मालिक कौन कंचनपुर का मालिक कौन तेलियामुरा ख्वाय का मालिक कौन तब आप लोगों का जुबान कहा था तब आप लोग क्यों चुप रहे पांच दिन जब मैंने बोला तब आपका आप नींद से उठ गए कुंभकर्ण नींद से उठ गया एनी वे छोड़िए मैं जानता हूं कि जिसके दिल में क्रोध है पाप है और हमारे लिए नफरत है वो टाइम टू टाइम अपना नफ़रत दिखाएगा उसके बाद वापस आप बोलेंगे सबका साथ सबका विकास लेकिन जिसके अंदर नफ़रत है वो दिखाएगा टाइम टू टाइम दिखाएगा और मैं जानता हूं कौन है जो लोग बोलते हैं कि त्रिपुरा में भाईचारा रहना चाहिए एब्सोल्युटली भाईचारा रहना एक आदमी ने मुझे मैसेज किया महाराजा ये साल दुर्गा पूजा शांति से होगा कि नहीं भाई आपसे ज़्यादा अच्छा हिंदू मैं हूं मैं आपकी पूजा में आऊंगा বেলনিয়া সাবরুমে পূজা মে যাঙ্গা মগরতলা পূজা মে মণ্ডপা আপ ঈশ্বর পলিটিক্সে মত জড়িয়ে ঈশ্বর পলিটিক্স হাজার টাইম হমেশা বড়া হতা ঈশ্বর ঈশ্বর হত যারা কইতাছেন যে মহারাজ কমিউনিআাল বা মহারাজ বাঙালিদের বিদ্বেষী না যখন আমরা বাঙালি কইছে তখন কোথায় আসতো লিডার আজকে মহারাজা তা ওনার স্টেটমেন্ট এই কথাই কইছে কোনায় কোথায় আসলো আপনাদের সেই নেতাগিরি আপনারা সবাই নিরব ভূমিকা পালন করছেন তার মানে কি আপনার বিতর্কতভাবে সাপোর্ট করতেছেন আমরা বাঙালিকে যখন আমরা বাঙালি কইছে, ত্রিপুরার মালিককে তখন সবাই চুপ মুখে কলা দিয়ে বয়ে আসলো যদি তখনকার তো এই যে মহারাজ দিল্লির যন্ত্র মন্তরে যখন প্রটেস্ট করছে এইটার বিরোধিতা করছে এটা তো আমরা বাঙালি যারা বিতর্কতভাবে সাপোর্ট করে আমরা বাঙালির যারা বিতর্কভাবে তাদেরকে ফান্ড দেয় আমরা বাঙালিরে যারা বিতর্কতভাবে উৎসাহিত করে তাদের মনে এটা কষ্ট লাগছে তাদের মনে এটা লাগছে তখন আপনারা যখন আসলেন আপনারা যখন আমরা বাঙালি কে তখন সবাই মুখের ভিত্তে কলা দিয়ে বয়ে আসতেন তখন কোনো প্রতিবাদ নাই ঠিক আছে এই রাজ্যে অশান্তির বাতাবরণ কে সৃষ্টি করছে আপনারা মনে করেন আমরা বাঙালি যে নামক যে এই যে রাজনৈতিক দল যে সন্ত্রাসী রাজনৈতিক দল যে ধর্মবিরোধী গণতান্ত্রিক বিরোধী সংবিধান বিরোধী তারপরে জাতি বিরোধী যে রাজনৈতিক দলটা নতুনভাবে আবির্ভাব হইতেছে এটা যেভাবে এক একটাভাবে স্টেটমেন্ট দিতেছে উপজাতিরা সন্ত্রাসী ট্রাইবেলরা হিংসুক তাদেরকে মারে উপজাতিরা তাদেরকে জন সম্পদ লুট করে তারা উগ্রপন্থী এই ধরনের যে এই যে তারা অশিক্ষিত মূর্খ তারা বিজনেস না এই জান এই যেভাবে যেই যে কুটুপ্তি করতেছে এইভাবে যে নির্মম বাসায় গালিগালাজ করতেছে কই দেখলাম তো আইজ অব্দি তো দেখলাম না কোনো নেতামন্ত্রী তার প্রতিবাদ করতে এটা কি করার করা প্রয়োজন না তাইলে তার মানে কি কি বুঝাইতেছেন আপনারা বিতর্কতভাবে আমরা বাঙালিদের সাপোর্ট করতেছেন এটাই তো মূল কথা সেটাই তো বুঝাইতেছেন তাহলে আমরা বাঙালি একের পর এক হইতাছে আর আপনাদের কাছে প্রশ্ন আপনাদের কাছে প্রশ্ন এডিসি এরিয়ার ভিতরে এডিসি এরিয়ার ভিতরে এখানে এডিসি এরিয়ার ভিতরে মুসলমান আছে হিন্দু আছে খ্রিস্টান আছে সব ধর্মের মানুষ আছে আইজ দি কোনো এডিসি এরিয়ার ভিতরে আপনার প্রমাণ দেখাইতে পারবেন যে কোনো মন্দিরে হামলা করছে কোনো মসজিদে হামলা করছে কোনো গির্জায় হামলা করছে এডিসি এরিয়া তো কমিউনিয়াল তারা তো সন্ত্রাসী কোনো খুন খারাপি হয়েছে ধর্মের নামে জাতির নামে দেখাইতে পারবেন এই তিরপুর রাজ্যে না কোন কোন জায়গায় হইতেছে আগরতলার মতন শহরে হয় উদয়পুরের মতন শহরে হয় যে বড় বড় শহরগুলি আছে কৈলাস শহর মতো শহরে হয় আমার যে তিপ্রাছা বাইরে আছে সেখানে তো তারা থাকে না তারা যে জায়গায় না থাকে সেখানে মন্দিরে আক্রমণ হয় কিভাবে তারাই না সন্ত্রাসী উগ্রমন্ত্রী তো তারাই না ওই জায়গাতে কিভাবে রাজনৈতিক সন্ত্রাসী হয় ওই জায়গাতে কে এর গণদর্শন হয় ওই জায়গা থেকে এর এই যে আগরতলার মতন জায়গায় বিভিন্ন জায়গায় যে র্যাপ হইতাছে বাড়িঘরে বাংচুর হইতাছে বিভিন্নভাবে আক্রমণ হইতাছে ওই জায়গাতে কি করে হয় হসপিটালগুলির অবস্থা কি আছে ত্রিপুর রাজ্যের হসপিটালগুলি তো আর আমার তিপ্রাচার বাইরে জানা চালায় না আমার বুবাগরা চালায় না তো এটা তো রাজা চালায় না তো তাইলে শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা এগুলি তো আর রাজা চালায় না চালান তো আপনারা যারা মন্ত্রী বড় বড় কথা কইতাছেন আপনারা চালান এই ব্যবস্থাগুলি কি সন্ত্রাসী যদি তিপ্রাচার হয় এডিসির ভিতরে হয় মানে ট্রাইবেলটা যদি মায়ানমার থেকে অন্য দেশের থেকে আইয়ে এই ধরনের স্টেটমেন্ট দিতেছেন আপনারা ঠিক আছে ভালো কথা তখন আপনারা চুপ থাকেন কিনা আপনারা কথা কন্যাগিরে তাহলে তারা সন্ত্রাসী হইলে তারা যদি ধর্ম হয় তারা জাতি বিরোধী হয় আপনি এমন প্রমাণ দেখাইতে পারবেন বিগত এই রাজা আসার পর এই তিপ্রামথা পার্টি আসার পর বা ইয়া আসার পর রাজা যখন আইসে এখনও কোনো কমিউনাল কোনো দাঙ্গা হয়েছেই তিরপুর রাজ্যে কিন্তু আগরতলা তো হরও হইতেছে বাংলাদেশের ঘটনারে কেন্দ্র করে মুসলমানদের টার্গেট করে সে মুসলমান ধর্মীয় স্থানে আঘাত করা হয় বাংলাদেশে টার্গেট করা হয়েছে কেন্দ্র করে সেরা মুসলমানদের টার্গেট করা হয় মুসলমানদের ধর্মীয় স্থানে আগত করা হয় তাহলে কমিউনাল তো রাজা কমিউনাল তো সন্ত্রাসী উগ্রবন্ধিত যারা তিক্রাস আছে তার আপনাদের স্টেটমেন্ট অনুযায়ী তাহলে তার আর এলাকার ভিতরে মসজিদ সেফটি আছে তাদের খাদার ভিত্তিতে খানা খাদ্যের ভিত্তি কোনো সমস্যা নাই কে গরু খাইব কে শোয়ার খাইব কে কি খাইব তার সম্পূর্ণ বাক স্বাধীনতা তার সংবিধান অনুযায়ী চলতেছে আমি যে থাকতেছে আমার পূর্বপুরুষেরও তো এডিসিতে থাকতে আছে। আমি যে প্রতিবাদ করি আমি যে করি কই আমার তো আয় যদি কোনো সমস্যা নাই হ্যাঁ আমার যে এডিসির ভিত্তে যে এলাকায় থাকে এডিসি তার নাইনটি এডিসি এলাকার মানুষ কো আমার তো কোনো সমস্যা নাই অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা রাখি আমরা কালোকে কালো বলা সাদাকে সাদা বলা তাহলে নন এডিসির ভিত্তে থেকে তা কথা কইতে পারে না অনেকে আমারে কমেন্ট করে বা ইনবক্স করে যে ভাই আমরা কথা কইতে পারি না তাদের স্বাধীনতা কই মন্ত্রী মহোদয় আপনি তো নিজে কইছে যে এই রাজ্য এই দেশ সংবিধানে চলে তাহলে আপনি প্রতিনিয়ত মুসলিম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী হিংসাত্মমূলক মুসলমান বিরোধী এই সংবিধান বিরোধী গণতান্ত্রিক বিরোধী পুশ করতেছেন মুসলমানকে এই করেন সেই করেন জাহাদির বাচ্চাগুলিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করতেছেন সমাজে আপনি এটা আপনার এই মুসলমান কি এই দেশের নাগরিক না এই মুসলমান কি এই দেশের জন্য শহীদ হইছে না দেশটা কি আপনার তাহলে আপনি তো কইতাছেন যে এই যে সংবিধানে চলে আপনার কথায় চলে না তাহলে আপনি একই ব্যক্তি আবার কইতাছেন যে মুসলমান জেহাদি মুসলমান সেই মুসলমান সেই কইলার শহরের ঘটনা এসে তীর বিভিন্ন জায়গায় ঘটনা নিয়ে এসে আপনি কখনো প্রতিক্রিয়া দেখাইছেন রানীর বাজার ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দেখাইছেন ঈদের উপরে গরুর নাম করে গরু গোমাতার নাম করে মানুষ উপর অসহায় মানুষ উপর নির্যাতন করা প্রতিবাদ করছেন নিশ্চয়ই করছেন না আপনার শুধু ভাষণবাজি করতে পারেন কাজে কিছু করতে পারেন না এটাই তাহলে মহারাজ যদি কমিউনাল হয় মহারাজ যদি কমিউনাল হয় ত্রিপ্রাচারও যদি কমিরান হয় সন্ত্রাসবাদী হয় আজ অব্দি একটা প্রমাণ দেখেন এই এডিসি এরিয়ার ভিতরে অনেক মসজিদ আছে অনেক মসজিদ আছে ধর্মীয় স্থান আছে গির্জা আছে মন্দির আছে আইজ অব্দি দেখেন একটা শুধু এডিসির ভিতরে একটা দেখান যে এই যারা সন্ত্রাসী কন আপনারা তারা বাংছে প্রমাণ দেখান না শুধু মুখের বাসা হইতো না কারা বাঙ্গে কার এলাকায় বাঙ্গা হয় মসজিদ কার এলাকায় মন্দির বাঙ্গা হয় কার এলাকায় গির্জায় আক্রমণ করা হয় ভাবতে লাগবো অসহায় শুদ্ধ একটা মানুষের দোষারোপ করলে হইতো না মুখের বাসায় যখনকার আমরা বাঙালি নামক যে রাজনৈতিক সন্ত্রাসী দলটা প্রতিনিয়ত অন্যায়ভাবে অসাংবিধানিকভাবে মানুষ ওপর আক্রমণাত্মক ভাষণ দিতেছে মানুষকে হিংসাত্মক করার চেষ্টা করতেছে জাতি উপজাতির মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে কথা বল না আমি চাই যে আমরা বাঙালি নামক এই সন্ত্রাসী দলটা খুব শীঘ্রই এই রাজ্যে বন্ধ করা হোক এই রাজ্য থেকে এই এই রাজনৈতিক সন্ত্রাসী দলকে বন্ধ করা হোক এটা আগামী প্রজন্মের জন্য আগামী ভবিষ্যতের জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য বিরাট ধরনের এক জাতিগত দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করতেছে তাদেরকে শীঘ্রই সরকার বন্ধ করা হোক তাদেরকে আইনীয় ব্যবস্থা এসে তাদের বিরুদ্ধে এই রাজনৈতিক দলটাকে বন্ধ করা হোক আপনারা সবাই আওয়াজ তোলেন এই রাজনৈতিক সন্ত্রাসী দলকে বন্ধ করা হোক